কালকে থানায় পুলিশ হয়।
যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, এই প্রবাদটি যেন একেবারে বাস্তব রূপ নিয়েছে দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির জীবনে। যে মানুষ একদিন নিজের বাসায় বসে মিথ্যে গ্রেফতার নামের প্র্যাঙ্ক ভিডিও বানিয়ে হাস্যরস ছড়িয়েছিলেন, সময়ের পালা বদলে সেই প্র্যাঙ্কই আজ বাস্তবতা হয়ে ফিরে এসেছে তার জীবন ঘিরে। রাজনৈতিক পট পরিবর্তনের পর পাল্টে গেছে অনেক কিছুই, আর এই পরিবর্তনের ঢেউ এসে আছড়ে পড়েছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির জীবনেও। জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দায়ের হওয়া একটি চাঞ্চল্যকর হত্যা মামলায় এবার তাকে গ্রেফতার করা হয়েছে। যাত্রাবাড়ি থানার বহুল আলোচিত আসাদুল হক বাবু হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে এগারো নম্বর আসামি হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর মামলায় প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই মামলাতেই ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে তৌহিদের বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে। গত সতেরোই আগস্ট রাজধানীর বনানী থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। এবার সেই কাঁটা এসে বিঁধেছে ছেলেকেও। এদিকে আদালতে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। সূত্র জানায়, রিমান্ডে নেওয়ার পর শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। এতেই নাকি ভেঙে পড়েছেন তৌহিদ আফ্রিদি এবং ইতিমধ্যেই স্বীকার করেছেন একাধিক অভিযোগ। অন্যদিকে এই ঘটনার পিছনে বেরিয়ে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। সাংবাদিক ইলিয়াস হোসেনের এক অনুসন্ধানে উঠে এসেছে তৌহিদ আফ্রিদি বিভিন্ন সময় নারী কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের উপর চাপ সৃষ্টি করে তৎকালীন সরকারের পক্ষে ভিডিও বানাতে বাধ্য করতেন। স্পন্সরশিপ, টাকা, রাজনৈতিক সুবিধা এসবের বিনিময়ে চলছিল এই অদৃশ্য অপারেশন। তৌহিদের এই পতন দেখে নেট দুনিয়া দ্বিধা বিভক্ত। যেখানে একদল বলছে শুধু বিনোদন দিতেন, আরেক দল বলছে এটাই তার মুখোশ খুলে যাওয়ার সময়। বিশেষ করে যে মানুষ নিজের প্রাঙ্ক ভিডিওতে নিজের গ্রেফতারের ভুয়া নাটক দেখিয়ে মজা করত, আজ তার জীবনে সেই কাহিনী বাস্তবে ফিরে এসেছে। তা নিয়ে চলছে হাসি কান্না, তীব্র বিতর্ক। সূত্র জানিয়েছে, রিমান্ডে পাওয়া তথ্যের ভিত্তিতে আরও কিছু বড় ও মুখোশ উন্মোচিত হতে পারে। অনেকেই বলছেন তৌহিদের স্বীকারোক্তির পর নতুন করে জিজ্ঞাসাবাদের মুখে পড়তে পারেন অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর ও রাজনৈতিক সংশ্লিষ্টরা। সেলিব্রিটি, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর এসব পরিচয় পেরিয়ে এখন তিনি একজন আসামি। শুধু বাবার পথেই নয়, বরং এক ভয়ঙ্কর বাস্তবতার দিকে এগিয়ে চলছে তার জীবন। এই প্রশ্ন এখন সবার মনে, তৌহিদ আফ্রিদি কি কেবল রাজনৈতিক যন্ত্রের একটি টুল ছিলেন, নাকি তিনি ছিলেন এক প্রভাবশালী অপারেশনের অংশ? উত্তর হয়তো পাওয়া যাবে রিমান্ডের শেষ হলে, কিন্তু আপাতত তৌহিদ আফ্রিদির গল্প যেন আমাদের শেখায়, লাইকের পিছনে ছুটতে ছুটতে সত্যটা ভুলে গেলে একদিন সেই সত্যই এসে গলা টিপে ধরে। তো দর্শক, ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিও কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।